আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি এই দিনটি ছিল পৌষ সংক্রান্তির পুণ্য দিবস। তাই লোকেরা সব চলেছে গঙ্গা স্নানে। আর এই দিনই kolkata র সিমলা অঞ্চলে তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটের দত্তবাড়িতে আইনজীবী বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর সন্তানস্বরূপ জন্ম হল এক শিশুর। কাশী বিশ্বনাথের কাছে প্রার্থনা করে এই শিশুর জন্ম দিয়েছিলেন বলে মা তার নাম রেখেছিলেন নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ ছেলেবেলা থেকেই বড়ই দস্যি। মা মাঝে মাঝে তাকে মোটেও সামলাতে পারতেন না, তাই মাথায় জল ঢালতেন আর শিব শিব বলতেন আর বলতেন, মহাদেবের কাছে চাইলাম এক ছেলে, পাঠিয়েছেন এক ভূত। এমনই ছিল নরেন্দ্রনাথ। তবে নরেন্দ্রনাথের মেধা ছিল প্রখর। পড়াশুনো ছাড়াও ঘোড়ায় চড়া, খেলাধুলো এবং সাধু সন্ন্যাসীদের মতো ধ্যান করতে বড়ই ভালোবাসত সে। এবং কোনো কথা বিশ্বাস করবার আগে সে নিজে একবার পরখ করে দেখত যে আদৌ সে কথাটি কতখানি সত্য বা কতখানি যুক্তিপূর্ণ। একবার হয়েছে কি, সন্ধ্যের মুখে ছেলেরা উঠোনে বড় দাপাদাপি করছে, আর পাঁচজন ছেলের মধ্যে নরেনও আছে, বড়ই দস্যি ছিল কি না। একজন বৃদ্ধ তা দেখে দেখে তার মোটেও ভালো লাগে না। ভাবে এই সন্ধে হতে চলল, ছেলেগুলোর খেলাধুলো এখনও শেষ হয়নি, এইবার তারা পড়তেই বা বসবে কখন, আর সন্ধেবেলায় এরকম দাপাদাপি মোটেও ঠিক না। তাই তাদেরকে নেহাতেই ভয় দেখানোর কারণে বলেছিল, উঠোনের ওই ধার ঘেঁষে যে বেল গাছটা আছে সেই বেল গাছে নাকি ব্রহ্মদৈত্য থাকে, আর সাধারণত তারা সারাদিন ঘুমোয় এবং সন্ধে নামে যখন তখনই তারা জেগে ওঠে। এই কথায় আর পাঁচটা বাচ্চা ভয় পেয়ে গেলেও নরেনের মনে প্রশ্ন জেগেছিল। তাই সেদিন অবশ্য কিছু করেনি সে।
তবে করেছিল পরের দিন। পরের দিন অমনি ছেলেরা খেলাধুলো করছে বিকেলবেলা। হঠাৎ বিকেল যখন শেষ হব হব তখন আর নরেনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তো শোরগোল পড়ে গেল, বিলে গেল কোথায়? ঘরে সবাই খুঁজছে চারিদিক। শেষে এক ছেলে দেখে যে নরেন্দ্রনাথ বেল গাছে চেপে বসে আছে। সকলে তো ছুটে আসে, নরেন তুমি ওখানে কি করছো? এই সন্ধেবেলা কি বেল গাছে চেপে বসে থাকে কেউ? নরেন্দ্রনাথ উত্তর দেয়, আমি তো দেখছিলাম ব্রহ্মদত্ত আসলে আছে কি না, থাকলেও সে কেমন দেখতে। এই হচ্ছে নরেন্দ্রনাথ। আরও একখানা ঘটনা আছে। আমরা সবাই জানি যে তার পিতা ছিলেন আইনজীবী। ফলত মক্কেলেরা এসে যে ঘরটিতে বসতেন এবং কথাবার্তা বলতেন বিশ্বনাথ বাবুর সঙ্গে, সেই ঘরটিতে তাদের আপ্যায়নের জন্য হুঁকো রাখা থাকত, তবে আলাদা আলাদাভাবে বিভাজিত রূপে, কারণ একজনার হুঁকো যাতে অন্যজনাকে খেতে না হয়। আরও পরিষ্কার করে বলতে গেলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান এদের সকলের জন্য আলাদা আলাদা করে রাখা থাকতো হুঁকো। তো একদিন নরেনের বাবা হঠাৎ ঘরে ঢুকে আশ্চর্য হয়ে পড়েন। কি হয়েছে না, নরেন সেই হুঁকোগুলোকে একবার করে মুখে নিচ্ছে আর একবার করে রাখছে। বাবা তো রেগে গেলেন, কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, নরেন এসব কি হচ্ছে কি? তুমি হুঁকো নিয়ে কি করছো? নরেন্দ্রনাথ উত্তর দেয়, বাবা আমি রামদাদাকে জিজ্ঞাসা করেছিলাম এভাবে এগুলো রাখা কেন, তো সে বললে যে আলাদা আলাদা লোকেদের জন্য আলাদা আলাদা হুঁকো, কারণ হিন্দুর হুঁকো যদি মুসলমানে খায় বা মুসলমানের জন্যে রাখা যদি হিন্দু খায় তাহলে নাকি তাদের জাত যাবে। তাই জন্য আমি দেখছিলাম জাত কেমন করে যায় বা আমারও জাত গেল কি না তাই বুঝবার চেষ্টা করছিলাম। এই উত্তর শুনে তার পিতা কী আর করেন, তিনি হো হো করে হেসে উঠলেন। তারপর বললেন, আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এগুলো সব মানুষের ধারণা, বিশ্বাস, তোমাকে এখন এসব নিয়ে মাথা ঘামাতে হবে না, তুমি যাও গিয়ে পড়তে বসো, বড় হলে তখন না হয় ভেবে দেখো। এমনই নরেন্দ্রনাথ, শিশুকাল থেকেই তিনি যুক্তিবাদী, প্রত্যক্ষভাবে কিছু বুঝে শুনে দেখে তারপরেই বিশ্বাস করেন।
রীতিমতো ভোজন রসিক ছিলেন নরেন্দ্রনাথ। মায়ের হাতের রান্না ছিল তার সবচেয়ে প্রিয়। এছাড়াও মাছের বিভিন্ন রকমের পদ খেতে তিনি বড়ই ভালোবাসতেন। ভালোবাসতেন মাংস খেতে এবং কচুরি খেতেও তার খুব ভালো লাগতো। মাঝে মধ্যে kolkata র বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেড়াতেন কচুরি খাবার জন্য এবং নিজেকে কচুরি সম্প্রদায়ের সন্ন্যাসী বলে দাবি করতেন। একবার হয়েছে কি, তিনি ঠাকুরের কাছে গেছেন, তো ঠাকুর জিজ্ঞাসা করেছেন যে হ্যাঁ রে, তুই কী খেয়ে এসেছিস? তো নরেন্দ্রনাথ বলেছেন যে আমি চিকেন কাটলেট বা অর্থাৎ মাংসের চপ খেয়ে এসেছি। ঠাকুর হেসেছেন, বলেছেন তা বাপু বেশ করেছিস, যা করেছিস খুব ভালো করেছিস। শুধু এখানেই শেষ নয়, তিনি যখন স্বামীজি স্বামী বিবেকানন্দ শিকাগো যাবেন তার ঠিক পূর্বে, অর্থাৎ তখন তিনি মুম্বাইতে, সেই সময় চোদ্দো টাকা খরচ করে বিভিন্ন রকমের সরঞ্জামের ব্যবস্থা করে সব কিছু একত্র করে নিজের শিষ্যদের জন্য নিজে হাতে রান্না করেছিলেন পোলাও আর মাংস। হ্যাঁ, এখানে বলে রাখা উচিত যে স্বামীজি খেতে তো ভালোবাসতেনই, খাওয়াতেও ভীষণ ভালোবাসতেন, তা আবার নিজে হাতে রান্না করে। এই প্রসঙ্গে আরও একটি ঘটনা আছে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি এবং সেকালে ভারতী পত্রিকার সম্পাদিকা সরলা দেবী চৌধুরী, তার সঙ্গে স্বামীজির চিঠির মারফত যোগাযোগ হয়। এছাড়াও অবশ্য স্বামীজি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অর্থাৎ ভাইপোর সহপাঠী ছিলেন, তাই জন্য ঠাকুর বাড়িতে তাঁর যাতায়াত ছিল। তবু অনেক বছর পর তিনি যখন শিকাগো থেকে এসেছেন তখন সরলা দেবীর এটি মনে হয় যে তিনি শিকাগোয় গিয়ে হিন্দু ধর্মের প্রতি যে এত সুন্দর একটি বক্তব্য রেখেছেন সে তো ঠিক আছে, কিন্তু আদতে ভারতবর্ষের জন্য তিনি কিছু করতে পারবেন বলে তার মনে হয়নি, অর্থাৎ সরলা দেবীর মনে হয়নি। এই বিষয়ে তিনি একটি আর্টিকেল তার ভারতীতে প্রকাশ করেন এবং ছয়ই এপ্রিল স্বামীজির তরফ থেকে একটি চিঠি আসে, যেটি পড়ে তার নিজেকে বড়ই হীন মনে হয়, সরলা দেবীর নিজেকে বড়ই হীন মনে হয়। তার প্রায়শ্চিত্ত স্বরূপ তার লেখাটি অনুচিত বলে মনে হয়েছিল, তাই আরেকটি আর্টিকেল নিজে হাতে লেখেন। তো এরকম বিভিন্নভাবে স্বামীজি যখন সরলা দেবীর বিষয়ে জানেন এবং তার লেখা পড়েন এবং ইত্যাদি বিভিন্ন ঘটনার মাধ্যমে তার মেধাকে, অর্থাৎ সরলা দেবীর মেধা এবং ব্যক্তিত্বকে স্বামীজির বেশ সম্মানজনক মনে হয় এবং সরলা দেবীও স্বামীজিকে শ্রদ্ধা করতেন।
এবার বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তাদের মধ্যে পত্র বিনিময় হয় এবং একটি সুসম্পর্ক, শ্রদ্ধাজনক সম্মানজনক একটি সুসম্পর্ক তাদের মধ্যে গড়ে ওঠে। পরবর্তীকালে হয় কি, একবার স্বামীজি সরলা দেবীকে মঠে আমন্ত্রণ জানিয়েছেন, সরলা দেবীকে খেতে দেওয়া হবে। স্বামীজি করেছেন কি, রান্না ব্যবস্থা তো হয়েছে, তবে শুধু বাঙালি খাবার না, সেদিন বিভিন্ন বিদেশি পদও ছিল। সবচেয়ে আনন্দের কথা হলো এই, সে সমস্ত রান্না সেদিন স্বামীজি নিজে হাতে রান্না করেছিলেন। এই আমাদের স্বামীজি। তিনি ধর্মকে সম্মান জানান, তিনি কালচার আর্টসকে ভালোবাসেন, তিনি ভালোবাসেন রসনাকেও, তিনি ভালোবাসেন খেতে, তিনি ভালোবাসেন খাওয়াতে। তিনি শিখিয়েছেন মানুষকে ভালোবাসা, তিনি শিখিয়েছেন ঈশ্বরকে ভালোবাসা। আজ তার জন্মদিনে তাকে আমরা প্রণাম জানাই। আমাদের গল্পকল্পদ্রুম চ্যানেল তাকে প্রণাম জানাই এবং একটি ছোট্ট অনুরোধ রাখি যে তার বিভিন্ন মত, তার প্রদর্শিত পথ আমরা অনুসরণ যদি নাও বা করতে পারি আমাদের এই সাধারণ তুচ্ছ জীবনে, তবু তার একটি কথা যদি আমরা স্মরণে রাখি এবং সেই অনুযায়ী কাজ করি যে মানুষের মধ্যেই ঈশ্বরের বাস, তাই মানুষকে ভালোবাসো, মানুষকে সম্মান করো, তার দুঃখে দুঃখী হও, তার জন্য হাত বাড়িয়ে দাও। জীব সেবায় শিব সেবা, এই কথাটি মনে রাখলে সুন্দর হবে আমাদের জীবন, সুন্দর হবে সমাজ, সুন্দর হবে এই পৃথিবী।